Hi guys, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আমাদের এলাকায় ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। তো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, একদম জমজমাট এবং মেলার মতো দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন নানান ধরনের জিনিস এবং খাবারপত্র। তো এদিকে দেখতে পাচ্ছেন নিমটি এবং পেঁয়াজু অনেক মানুষ কিনছে। তো আমিও কিছু কিনবো, তো দেখি কেজি কত করে। তো আমি পেঁয়াজু 30 টাকা নিলাম, খেয়ে দেখলাম ভালোই স্বাদ। এবার আপনাদের ওয়াজের প্যান্ডেলের দিকে এগিয়ে দেখাই তো কেমন সাজিয়েছে ওয়াজের প্যান্ডেল। তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন। তো অবশেষে ওয়াজের প্যান্ডেলের দিকে এসে পড়েছি। তো প্যান্ডেলে এসে দেখি যে প্যান্ডেল একদমই ফাঁকা, এখনো মানুষের আনাগোনা হয়নি, কারণ এখনো বক্তা আসার অনেক দেরি। তো ছোট ছোট বাচ্চারা ওয়াজের প্যান্ডেলে বসে আছে, তারা ওয়াজ শুনছে। তো আমরা আপনাদের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। এখনো প্রধান বক্তা আসে নাই, তাই মানুষের আনাগোনা কম। আমরাও একটু হাঁটাচলা করি এবং দেখি আরও কি কি আয়োজন করা হয়েছে। তো যখন প্রধান বক্তা আসবে তখন আমরাও ওয়াজের সামিল হব। তো আমরা দেখি আরও কি কি আয়োজন করা হয়েছে। তো খাবার দেখতে দেখতে এবং হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি এবং খিদেও লেগেছে, তাই আমরা একটা হোটেলে বসে অর্ডার দিয়েছি চিকেন এবং হালিম। তো আমরা খাই, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। খাওয়া দাওয়া করে আবার ওয়াজে যেতে হবে, কারণ অনেক রাত জাগতে হবে, খিদেও লেগেছে, তাই খেয়ে দিয়ে ওয়াজে যেয়ে ওয়াজ শুনতে হবে। তো আমরা খাই, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিয়েন।
তো অবশেষে খাওয়া দাওয়া শেষে আমরা বালুর মাঠে দাঁড়িয়ে আছি এবং একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেক হাঁটা চলা হয়েছে এবং খাওয়া দাওয়া করেছি, তাই একটু জিরোচ্ছি। জিরানো শেষ হয়ে গেলে আমরা ওয়াজের বসে ওয়াজ শুনবো এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।